নমস্কার, আপনারা দেখছেন বিগ নিউজ। আর বিগ নিউজ আজকে পৌঁছে গিয়েছিল নদীয়া জেলার করিমপুর সার্কেলের অধীন করিমপুর রামকৃষ্ণপল্লী পঞ্চানন বিদ্যানিকেতনে। আজ অভিনব উদ্যোগে স্কুল চত্বরে ছাত্রছাত্রীদের জন্মদিন পালন হলো স্কুলেই। আজকে জন্মদিন সেপ্টেম্বর মাসের যাদের জন্মদিন তাদেরকে আজকে জন্মদিন পালন করার হলো স্কুল চত্বরে। কারণ বাড়িতে বসে অনেকেই জন্মদিন পালন করে, কিন্তু এক ওই স্কুলের প্রধান শিক্ষকদের মতে যেটা বলছেন, যা প্রধান শিক্ষকরা বলেছেন যে এই ভাবে যদি জন্মদিন স্কুল চত্বরে পালন করা হয় তাহলে অনেক ছাত্র স্কুল ছুট থেকে কম থাকবে, কারণ স্কুল ছুট আর হবে না, স্কুলের প্রতি তাদের পড়াশোনার পাশাপাশি তাদের আগ্রহ বাড়বে। তাই ওই স্কুলে যেমন মনোরম পরিবেশ, তেমনই ওই স্কুলে মোট ১৭০ জন ছাত্র এবং ছাত্রী, শিক্ষক শিক্ষিকা মিলে আছেন পাঁচজন। তারা সকলেই চেষ্টা করেন প্রত্যেক ছাত্রকে মানুষ করে তোলার। তাই শিক্ষক মানুষ তৈরির কারিগর, তেমনই শিক্ষাদানের পাশাপাশি অভিনব উদ্যোগ নিয়েছে জন্মদিনের। এই জন্মদিন পালনে ওই শিক্ষকরা তারা আয়োজন করেছিল আজকে স্কুল চত্বরে কেক কেটেই জন্মদিন পালন করলো তারা। ওই জন্মদিনে সামিল হয়েছিলেন ছাত্রছাত্রীর অভিভাবকরাও, তারাও প্রশংসা করলেন ওই স্কুলের শিক্ষক শিক্ষিকার। এই চিত্র
পঞ্চানন প্রাথমিক বিদ্যানিকেতন অভিনব পদ্ধতিতে এ মাসেও পালিত হলো ছাত্রছাত্রীদের জন্মদিন স্কুলে। নদীয়া জেলার করিমপুর থানার অধীন করিমপুর রামকৃষ্ণ পল্লী পঞ্চানন বিদ্যানিকেতনে প্রতি মাসের ন্যায় এ মাসেও পালিত হলো ছাত্রছাত্রীদের জন্মদিন উৎসব। ওই স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা ১৭০ জন। শিক্ষক আছেন পাঁচজন শিক্ষক ও শিক্ষিকা আছেন। রাজ্যের কিছু স্কুল যেমন বন্ধ হতে বসেছে ছাত্রের অভাবে, সেই দিকেই লক্ষ্য রেখে স্কুল ছুট যাতে না হয়, ছাত্রছাত্রী এই পড়াশোনাতে যাতে মন বসে, তার জন্য প্রত্যেক মাসে জন্মদিন পালিত করে আসছে ওই স্কুলের প্রধান শিক্ষক। তিনি সংবাদ মাধ্যমকে জানান, ওইরকম পদ্ধতিতে যদি জন্মদিন পালন করা হয় প্রত্যেক স্কুলে, তাহলে ছাত্রছাত্রী পড়াশোনাতে অনেক স্কুলে আগ্রহ বাড়বে। স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলে আগ্রহ করে আসবে ও তার অভিভাবকরাও স্কুলে আগ্রহ করে তাদেরকে পড়াশোনা করার জন্য পাঠাবে। স্কুলের ছাত্রছাত্রী আসলে আমাদেরও ভালো লাগে এবং সবারই মাঝে যদি জন্মদিন পালন করতে পারে ছাত্রছাত্রী, তাদেরও ভালো লাগে আমাদের সঙ্গে। এই অভিনব উদ্যোগকে কুর্নিশ জানিয়েছে করিমপুর রামকৃষ্ণ পল্লী গ্রামবাসী ও আশেপাশের গ্রামবাসী। তারা ওই স্কুলের মাস্টার মশাইকে সাধুবাদ জানিয়েছেন। ওই স্কুলের সহকারী শিক্ষক ও শিক্ষিকাকে স্কুলে এইরকম অনুষ্ঠান পেয়ে খুবই তারা আনন্দিত। এই চিত্র উঠে আসলো আমাদের সংবাদ মাধ্যমের ক্যামেরায়। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
আসলো আমাদের বিগ নিউজের ক্যামেরায়। নদীয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।